আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা সঠিক নিয়মে নতুন একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করবেন। তো নতুন একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটুকু ডাউনলোড করবে। ডাউনলোড করার জন্য আপনি আপনার ফোনের প্লে স্টোর অ্যাপটি ওপেন করবে। ওপেন করার পর এখানে সার্চ আইকনের নিচে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরের সার্চ বারে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি টেলিগ্রাম লিখে সার্চ করবেন। টেলিগ্রাম লিখে সার্চ করার পর আপনাদের সামনে টেলিগ্রাম অ্যাপটুকু চলে আসবে। এটা সর্বপ্রথম আপনি ইনস্টল বা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে সরাসরি আপনারা এখান থেকেও টেলিগ্রাম অ্যাপটি ওপেন করতে পারেন, অথবা ফোন থেকে সরাসরি টেলিগ্রাম অ্যাপটি ওপেন করবে। ওপেন করার পর এই পেজটি ওপেন হবে। এখানে নিচে স্টার্ট মেসেজিং এই অপশানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। তারপর যদি পারমিশন চাই পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনি দুটি বক্স দেখতে পাচ্ছেন। প্রথম বক্সটাতে লেখা আছে কান্ট্রি, এই জায়গায় আপনাকে ক্লিক করতে হবে। এই জায়গায় আপনি যে দেশ থেকে টেলিগ্রাম অ্যাকাউন্টটা খুলতে চাইছেন সেই দেশটা সিলেক্ট করতে হবে। আপনি বাংলাদেশ থেকে খুলতে চাইলে বাংলাদেশটা সিলেক্ট করবেন, আর ইন্ডিয়া থেকে খুলতে চাইলে ইন্ডিয়াটা সিলেক্ট করে নেবেন। তারপর নিচে দেখুন লেখা আছে ফোন নাম্বার। এই জায়গায় আপনি যে ফোন নাম্বারটা দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্টটা খুলতে চাইছেন সেই ফোন নাম্বারটা এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। ফোন নাম্বারটা বসানো হয়ে গেলে ডান দিকে তীর চিহ্নের আইকনে আপনারা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আবার যদি পারমিশন চাই পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনার ফোন ভেরিফিকেশনটা কমপ্লিট করতে হবে। তো এখানে আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে অটোমেটিক একটি কল আসবে। কলটি আপনি রিসিভ করলে আপনার কিন্তু টেলিগ্রাম অ্যাকাউন্টটি অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। তাছাড়া কল যদি না আসে সেই ক্ষেত্রে দেখবেন আপনার ফোনে একটা SMS আসবে, সেই SMSটা কিন্তু অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হওয়ার পর এই অপশানটি চলে আসবে। এখানে আপনি যে নামে টেলিগ্রাম অ্যাকাউন্টটি খুলতে চাইছেন সেই নামটা দিয়ে দিবেন। তো এখানে আপনি আপনার প্রথম নামটা দিয়ে দিবেন। তারপর এখানে আপনি আপনার লাস্ট নামটা দিয়ে দিবেন। নামটা দেওয়া হয়ে গেলে উপরে দেখুন একটি ক্যামেরার মতন আইকন দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপলোড ফ্রম গ্যালারি এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর পারমিশন চাইলে পারমিশনটা অ্যালাউ করে দেবেন। তারপর আপনি গ্যালারি থেকে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের জন্য একটি প্রোফাইল পিকচার সেট করে নেবেন। প্রোফাইল পিকচার সেট করা হয়ে গেলে নিচে দেখুন তীর চিহ্নের মতো আইকন আছে, এখানে আপনি ক্লিক করে নেবেন। তারপর এই পেজটি ওপেন হবে, welcome to Telegram. এখানে যদি আপনার পারমিশন চাই পারমিশনগুলো আবার দিয়ে দিবেন। তারপর এখানে বাঁ দিকে দেখুন একদম কোনায় 3 লাইনের উপর আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের সমস্ত ইনফরমেশানগুলো এখানে আপনি দেখতে পেয়ে যাবেন। তারপর এখান থেকে আপনারা সেটিং অপশানে ক্লিক করে নেবেন। সেটিং অপশানে ক্লিক করার পর এখানে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের সমস্ত ইনফরমেশানগুলো আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। এখানে আপনি চাইলে ইউজার নাম চেঞ্জ করতে পারবেন, নেম চেঞ্জ করতে পারবেন, এখানে আপনি সব কিছু চেঞ্জ করতে পারবেন। তো এভাবেই আপনারা খুব সহজেই নতুন একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। আর এই ভিডিওটা দেখে আপনি যদি নতুন একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারেন সেক্ষেত্রে ভিডিওটা একটি লাইক করে দিও। আর যদি আপনারা চ্যানেলে একদম নতুন হয়ে থাকো সেক্ষেত্রে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি আপনাদের কোনো কিছু সমস্যা হয় সেক্ষেত্রে নিচে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিওটা এখানেই শেষ করছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।